কেউ বলছে ইয়াসিন ক্যাম করেনি ওকে গুড়াল মেরে ফেলিয়ে দিতা আমি স্টেজে থাকলে তোমার পালিত ছিল যে জিলাপি হুজুরটা ছিল ক্যাম করছিল তোমরা কেমন মূর্খ তৈরি করেছ আমার কাছে দলিলও দিতে পারেনি আমাকে ডারু করাতে পারেনি ঠিক কি না কথা বলে আমি বাপের বেটা ডারাইনি আর তোমার কুটকা খড়ে হিম্মত নাই ইয়াসিনের সামনে দলিল দিয়ে ডাক করায় সেদিনে তো হুজুর হুজুর করছিল আমাকে সেই খেজুরটা আবার বাইরে থেকে ফুটানি যাচ্ছে বাপের স্টেজে হস্তে আমি ক্যাম করিনি আমাকে গালিতে দলিল দে দলিল দেবার ক্ষমতা নাই ক্যামের বয়স দেড়শো বৎসর আর শুনে রেখে দেন আমার সুন্নি ভাইয়েরা আমার দেশের বেরেলবি ভাইয়েরা কান কুলে শোনো আল্লাহর নবীকে কেউ যদি হাজির নাজির মনে করে আল্লাহর নবীকে কেউ যদি আলিমুল গাইব মনে করে আর যদি ক্যাম করে এই ক্যামটা করা সম্পূর্ণ না যায় আমি বলবি শকতের ব্যাটা বলে গেলাম বড় কষ্ট লাগে দুঃখ লাগে আজকে বড় কষ্ট কোথায় জানেন আপনি হক বলতে পাবেন না হক বলার ক্ষমতা নেই আমাদের মধ্যে কিছু গোল আলু আছে যেদিকে ঘোরাবেন মালটা সেই দিকেই চলে যাবে কিন্তু আমি গোল আলু নয় আমি নিজের জায়গায় স্ট্যান্ড আছি আর আল্লাহর কসম করে বলছি আমার মৃত্যুকাল পর্যন্ত আমি আমার স্থানে স্ট্যান্ড থাকব। এতটুকু নরম চরণ আমার পাবেন না আল্লাহর কসম করে বলে যাচ্ছি আল্লাহ যদি হায়াতে রাখে আমার ভাষার পরিবর্তন পাবেন না আমি আর বেদাতের বিরুদ্ধে আমার আব্বা পঞ্চাশটা বৎসর জেহাদ করে গেছে ইনশাল্লাহ তিনি যা করেছেন না করেছেন আমি যদি চল্লিশটা বৎসর জলসা করতে পাই তোমাদের মাজারের মাথাগুলো ভেঙে ছাড়বো আমি ইনশাল্লাহ তোমাদের ব্যবসাগুলো উঠাবো এই তো শুরু হয়েছে তোমাদের ভাষা তোমাদের গালি তোমরা কি ছাত্র তৈরি করো আমার সঙ্গে কোরআন হাদিসের দলিল না দিতে পেরে এই বেরেলভি মাদ্রাসায় তাদের ছাত্র দিয়ে ইয়াসিনকে গালি দেওয়ার একটা গজল তৈরি করেছে দিয়ে ইউটিউবে ছেড়েছে গজল বলে ইয়াসিনকে রুখা যাবে না গালি দিয়ে ইয়াসিনকে রুখা যাবে না ইনশাল্লাহ আমি দোয়া দিই আল্লাহ তোমাদেরকে হৃদায়ত দে আমার ভাই এই বেরেলভি মাদ্রাসাগুলোর হাল হচ্ছে এদের শিক্ষকগুলো গুটকা খায় এরা সিগারেট খায় এদের ছাত্র দিকে ফজরের পরে ঝুলা নিয়ে বার করে দেয় যা আদায় করে আয় পড়াই না আল্লাহর কৃপায় আমরা ছাত্র দিকে ঝুলা নিয়ে বার করি না ছাত্র দিকে তার বিয়ে গালি শিখাই না বড় কষ্ট লাগে গালি কি করে দেয় তাদের ছাত্ররা গালি দিচ্ছে ফোন করে আমার কাছে পুরুপ আছে মা বোন তুলে গাল দিচ্ছে এরা মাদ্রাসায় এই শিক্ষা দেয় এদের দ্বারা মানুষ তোমাদের হাল হাকিকাত পশ্চিম বাংলার মানুষ জেনে গেছে তোমরা গালি দাওয়ার যাই আমার ভাই করিকে অনুরোধ করে সব সবাই হকের ওপরে চলবো জোরে বলুন আরো জোরে বলুন আমরা হকের টিকব এই দুনিয়ার বুক থেকে এদের অস্তিত্ব মিটে যাবে আল্লাহর কসম করে বলছি এদের ভাষার দ্বারা এদের ব্যবহারের দ্বারা এদের গালি গালিগলজের দ্বারা এদের আকলাক আর চরিত্রের দ্বারা একজন নিজেকে মুক্তি আমার কাছে লোড করা আছে মুফতি রফিকুল ইসলাম চিস্তি হোয়াটসঅ্যাপে মা বুন তুলে গাল দিয়েছে মা তুলে এই ফেরেল বিদের মূল বিয়েটা চিস্তি তার নাম হচ্ছে সাউদ সিদ্দিকি আমাকে বলেছে এই ইয়াসিন কাফের আমার আব্বার জন্যে বলেছে মাথা খারাপ হয়েছে আবে আমার বাপের চপ্পলে যা আছে তোর চোদ্দ পুরুষের ব্রেনে সেটা নয় একবার শওকতের কাছে এসে বসে দেয় তবে বুঝতে পারবি মিজান নহমির হৃদয়তুন মুকস্ত ব্রেনটা কি আছে সামনে আয় তোর বাপ থাকলে বাপকে নিয়ে আয় তোদের ব্যাপারে আমার হাল হাকিকত জানতে বাকি নেই সাউদ সিদ্দিকি মাদ্রাসার মুখ দেখেনি তুমি পীরের ছেলে পীর হয়েছ আর তোমার বাপু মাদ্রাসার মুখ দেখেনি তোমার বাপু পীরের ছেলে পীর হয়েছে তুমি আমাকে টার্গেট করো কালকে তোমাদের জবাব আসছে যারা দেওবাঁদের সহায় দিচ্ছে যারা হাজি কালকে আসছে আমি আমার পশ্চিম বাংলার মুক্তির নয় ভালো করে শুনবেন আপনারা দারুলুম দেওবাঁদের মুক্তি তারা এবং ছোটোখাটো শিক্ষক নয় সব্বাই হাদিস হাদিসের শিক্ষক মুফতি সালমান মসুর পুরী তিনি হচ্ছেন আরশাদ মাদানি সাহেবের নিজের ভাগ্নে কালী উসমান সাহেবের পুত্র বড় ইলম দিয়েছেন আল্লাহ বড় যোগ্যতা দিয়েছেন তিনি সাক্ষাৎকার মুফতি ইসুফ সাহেব অনেক কিতাবের মুসান্নিফ তিনি দারুল্লুমের একজন যোগ্যতম মুফতি তারও সাক্ষাৎকার আছে এবং আমারও এই বয়ান সেখানে থাকবে আপনারা শুনবেন হক কি না হক কি আর এরা দেওবন্দের দোহাই দিয়ে এই কিছু মলবি এরা ধোকা দিচ্ছে সমাজকে অথচ দেওবাঁদের রুকুনাল দেওবন্দের রুকুন কিয়ামের পক্ষে নেই কিয়ামের বিপক্ষে আছে তারা কিয়ামের পক্ষ নেই তারা বলছে নেই চলেগা চলে গা ক্যামিয়া নেই হ্যা আগর কা দেওবানুকুন উলামায় দেওবান যদি কিয়ামকে জায়েজ করার দিত দেওবানীদের মসজিদে কিয়াম হয় না কেন কথাটা বুঝতে পারেননি একটা দেওবানি মসজিদে কিয়াম হয় না কষ্টের বিষয় গালি গোলজ দিবেন না আমি আপনার দিকে মানা করে যাচ্ছি যারা আমাকে ভালোবাসেন আমাকে মহাব্বত করেন আমার জলসা ফলো করেন আপনারা কোনো বেরেনি মলবি কোনো ফুরফুরার আলেমকে কমেন্টে গালি দিবেন না আল্লাহ দেখতে পাচ্ছে খালি দুয়া দিবেন আল্লাহ আপনাকে হৃদায়ত দান করুক এই ছাড়া কমেন্টে কিছু গালি গুলজ করবেন না এটা আমার তরফ থেকে অনুরোধ যদি আমাকে মহব্বত করেন আর যদি মনে হয় ইয়াসিনকে মহব্বত করি না গালি দেবেন আপনি ফুরফুরার হুজুরকে গালি দেন আর বেরেলবি হুজুরকে গালি দেন দিন আল্লাহ আপনাকে এই গালি দেওয়ার কারণে পাকড়াও করবে বোখারি শরীফের হাদিস যারা অশ্লীল ভাষা ব্যবহার করে যারা গালি গলোজ করে এটা মুনাফেকদের একটা বড় আলামত আপনি যদি মুনাফেকি থেকে বাঁচতে চান কেউ গালি গলোজ করবেন না এটা আমার তরফ থেকে অনুরোধ চলুন আমার মুসলমান ভাই আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন যারা নিজেকে মুসলমান বলে দাবি করছে। আজকে মুসলমান তো এটাই জানে না যে ইসলাম কি এরা মনে করেছে নামাজ নামাজরুজা তসবি তিলাওয়াতে ইসলাম বিরা মনে করেছে মাজার পুজো করা মাজারে সিস্তা করা সিন্নি মাজারে দেওয়া ছেলে না হলে মুরগি নিয়ে মাজারে যাওয়া এটাই ইসলাম আল্লাহর কসম করে বলছে এগুলো ইসলাম নয় ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম যে জীবন ব্যবস্থাটা হজরত মোহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লাহ সাল্লামের আদর্শ মোতাবিক হবে তিনার আদর্শের ওপরে থাকবে এটার নাম হচ্ছে ইসলাম আজকে ইসলাম এই বুঝতে না পারার কারণে মানুষ আজকে দিন থেকে বঞ্চিত নামাজ থেকে বঞ্চিত হারাম হালাল থেকে বঞ্চিত প্রত্যেকটা মুসলমান নারী পুরুষ জানেন মুসলমানের জন্যে দিনই ইলিম হাসিল করা ফরজ ফরজ না ফরজ নয় এই জোরে বলুন ফরজ না ফরজ নয় ফরজ আলহামদুলিল্লাহ এখানে যদি সমীক্ষা করি এই সালারের মাটিতে একশোটা মুসলমান ভাইয়ের মধ্যে নব্বই জন হারাম হালালের বিচার জানে না তাদের কাছে ঠিক বললাম না ভুল বললাম বাবা কেন মানে কে আপনাকে বলল আলেম হতে হবে দিন ইলিম হাসিল করলে কে বলল আপনাকে হাফেজ হতে হবে কে বলল কারি মুক্তি হতে হবে না দিনে এলিম অতটা হাসিল করুন তাতে কোনো আলেমের কাছে উঠা বসা করে হোক কোনো বড়ো আলেমের লেখা বই পড়ে হোক কোনো মাদ্রাসায় বসা করে হোক অতটা দিনে ইলিম হাসিল করুন যতটা করলে আপনি হারাম হালালকে বিচার করতে পারবেন দিন আর বদিন জানতে পারবেন অতটা আপনাকে দিনে ইলিম হাসিল করতে হবে যতটা আমার মুসলমান ভাই আগে চলুন আপনি যদি সালারের বাজারে যান কিংবা কোনো রেস্টুরেন্টে যান আপনি যখন খাবার খেতে যাবেন কী জিজ্ঞেস করবেন বাবা ভাই মুরগিটা জবাই না কাটা করবেন না করবেন না কথা বলেন কলকাতা গেছেন কলকাতায় কোনো হোটেলে খেতে গেছেন খেতে যাওয়ার পরে আপনি ঢুকেছেন তাকে জিজ্ঞেস করলেন দাদা কি কী আছে মুরগি আছে খাসি আছে ইত্যাদি ইত্যাদি তো আপনি তাকে কী জিজ্ঞেস করবেন দাদা মুরগিটা জবাই না কাটা করবেন না করবেন করতে হবে শুধু আপনি কালমা পড়ে নিলে হবে না মুসলমান দাবি করলে হবে না মমিনদের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার জোরে বলুন সুভান মমিনদের জন্যে দোয়া কবুলিয়াতের জন্যে শর্ত হচ্ছে হালাল খাবার এই হালাল খাবার যদি আপনার মধ্যে না থাকে আপনার দোয়া হাদিসে আছে কবুল হবে না নবীজি বললেন দোয়া কবুলিয়াতের জন্যে হালাল খাবার প্রয়োজন